আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিখ্যাত সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আদা যিবুন আলা শাতিন ফাআখাযাহা, একটি নেকড়ে বাঘ একটি ছাগলের উপরে আক্রমণ করলো, ঝাঁপিয়ে পড়লো, অতঃপর সেটাকে ধরে নিয়ে গেল। অন্য রিওয়ায়াতে এসেছে যে একজন রাখাল তার ছাগলের পাল নিয়ে মাঠে ছাগল চড়াচ্ছিল, এর মধ্যে একটি নেকড়ে বাঘ একটি ছাগলের উপরে আক্রমণ করে ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে নিয়ে গেল। ফাতালাবাহুর রাঈ ফান্তাযাআহা মিনহু, তখন রাখাল তার পিছে ছুটলো, তার পিছে তাকে ধরতে, এরপরে তার কাছ থেকে ছাগলটিকে সে ছিনিয়ে নিল। ফাআকা যিবু আলা দানাবিহি, তখন নেকড়ে বাঘটি তার লেজের উপরে বসলো, অর্থাৎ লেজটা মাটিতে রেখে তার উপরে পাছা দিয়ে বসলো সে। ফকালা, বসে বলল, আলা তাত্তাকিল্লাহ, হে রাখাল, তুমি কি আল্লাহকে ভয় পাও না? তানজিউ মিন্নি রিজকান সাকাহুল্লাহু ইলাইয়া, তুমি আমার থেকে রিজিক ছিনিয়ে নিচ্ছ, যে রিজিক আল্লাহ আমাকে দিয়েছেন, যে রিজিক আল্লাহ আমাকে আমার দিকে নিয়ে এসেছেন, যে রিজিক, সেই রিজিক তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিলে, তুমি কি আল্লাহকে ভয় পাও না? ফকাল রাই, তখন এই নেকড়ে বাঘের নেকড়ে বাঘকে কথা বলতে দেখে রাখাল বলে উঠল, ইয়া আজাবি, হায় আশ্চর্য, কি আশ্চর্য, যিবুন মুকিন আলা যারাবিহি, নেকড়ে বাঘ সে পাছার উপরে বসে ইউকাল্লিমুনি কালাম আল ইনস, আমার সাথে মানুষের কথার মতো কথা বলতেছে। তাহলে বোঝা গেল যে এখানে সে প্রকৃত কথা বলছে, মানুষ যেভাবে কথা বলে ঠিক ওইভাবেই নেকড়ে বাঘ কথা বলতেছে। এতে করে রাখাল আশ্চর্য হয়ে গেল এবং এই কথা বলল যে আমার সাথে মানুষের মতো করে কথা বলছে। ফকাল যিবু, তখন নেকড়ে বাঘটি বলল, আলা উখবিরুকা বিআজাবা মিন যালিক, আমি কি তোমাকে এর চাইতে বেশি আশ্চর্য খবর জানাবো না? তুমি আমার আমাকে মানুষের মতো কথা বলতে দেখে আশ্চর্য হচ্ছ, অথচ এর চাইতে আশ্চর্য খবর আছে, সেটাকে আমি তোমাকে বলবো না? তখন সে বলল, নেকড়ে বাঘ, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াসরিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়াসরিব তথা মদিনাতে আছেন। ইউখবিরুন নাসা বিআমবাই মা কাদ সাবাক, তিনি মানুষদেরকে সংবাদ দিচ্ছেন এমন সংবাদ যেটা পূর্বে চলে গেছে, অর্থাৎ পূর্বে ঘটেছে এমন সংবাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মদিনাতে মানুষদেরকে দিচ্ছেন। এটা অত্যন্ত আশ্চর্য বিষয়।
ক্বালা, বর্ণনাকারী বলছেন আবু সাঈদ খুদরি, ফাআকবালা আর-রাঈ ইয়াসুকু গানামাহু হাত্তা দাখালাল মদিনা, তখন রাখাল তার এই ছাগলের পাল নিয়ে চলতে থাকলো, তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যেতে থাকলো। এভাবে হতে হতে ছাগলের পাল তাড়িয়ে মদিনাতে ঢুকলো রাখাল। ফা জাওয়াহা ইলা জাওয়াতি মিন জাওয়ায়াহা, মদিনার এক কোণে, কোন সমূহের কোন এক কোণে এটা সেখানে সে সেটাকে রাখলো ছাগলগুলোকে। সুম্মা আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু, তারপরে এসে আল্লাহ রাসূল সাল্লামের কাছে এসে এই খবর দিলেন, অর্থাৎ তার সাথে যেটা আশ্চর্য ঘটনা ঘটেছে যে তার সাথে নেকড়ে বাঘ মানুষের মতো কথা বললো এবং নবীর সম্পর্কে সে নেকড়ে বাঘ সংবাদ দিল, এইটা রাসূল সাল্লামকে এসে রাখাল জানালো। ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাম আদেশ দিলেন একজনকে মানুষদের মাঝে ঘোষণা দেওয়ার জন্য, এই বলে যে as-সালাহ জামিআ, যে এখন নামাজের জন্য সবাই একত্রিত হও। তো সুম্মা খারাজা ফাকালা লির-রাই আখবিরহুম ফা আখবারাহুম, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন। ফাকাল লির-রাই, তারপরে তিনি ওই রাখালকে বললেন, আখবিরহুম, মানুষদেরকে সংবাদ দাও এই যে ঘটনা ঘটেছে, মানে মানুষদেরকে একত্রিত করতে বলা হলো। আর সালাতু জামিআ, সালাত একত্রিত হবে এই কথা বলে মানুষদেরকে জমা করা হলো। as-সালাহ জামিআ, নামাজ জামিআ, এই কথা বলার দ্বারা মানুষদেরকে সমবেত করা উদ্দেশ্য। তো এই কথা বলে মানুষদেরকে সমবেত করা হলো। তো এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে লোকজন সব এক জায়গায় হয়েছে, তখন আল্লাহ নবী সাল্লাম বেরিয়ে আসলেন, এসে বললেন ফাকাল রাই, রাখালকে বললেন আখবিরহুম, তাদেরকে সংবাদ দাও। ফা আখবারাহুম, তখন রাখাল যে ঘটনা ঘটেছিল বা নেকড়ে বাঘের ক্ষেত্রে সেই সংবাদ তাদেরকে শোনালো। এরপরে ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাম এরপরে বললেন সাদাকা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, এই রাখাল সত্য বলেছে, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, এই রাখাল সত্যই বলেছে। এরপরে নবী সাল্লাম আরো বললেন লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর যার হাতে আমার প্রাণ তার কসম, লা তাকুমুস সাআতু, কিয়ামত কায়েম হবে না, হাত্তা তুকাল্লিমা আস-সিবাউ আল ইনসা, যে পর্যন্ত না হিংস্র জানোয়ার যেমন বাঘ, সিংহ বা আরো যেগুলো হিংস্র প্রাণী আছে, এরা যখন মানুষের সাথে যতদিন পর্যন্ত কথা না বলবে ততদিন কিয়ামত কায়েম হবে না। তার মানে কিয়ামত হওয়ার আগে আগে এই ঘটনা ঘটবে, হিংস্র প্রাণীরা মানুষের সাথে মানুষের মতো করে কথা বলবে, এটা কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে ঘটবে। এবং আল্লাহ রাসূল আরো বললেন ওয়া হাত্তা তুকাল্লিমা আর রাজুলা আযাবাতু সাউতিহি, এবং যে পর্যন্ত না কোনো ব্যক্তির সাথে তার লাঠির আগা, কোনো ব্যক্তির সাথে তার লাঠির আগা অগ্রভাগ যতক্ষণ না কথা বলবে ততদিন কিয়ামত হবে না। তার মানে এটাও কিয়ামতের আগে ঘটবে যে ব্যক্তির হাতে যে লাঠি থাকবে সে লাঠি মানে হয়তো কোনো ঘোড়ার ঘোড়াকে মারার অথবা বকরিকে পালানোর অথবা যে কোনো লাঠি তার হাতে থাকবে। এরা যারা লাঠি হাতে করে নিয়ে বেড়ায় তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা যারা হাতে করে লাঠি নিয়ে ঘোরে বিভিন্ন প্রয়োজনে, তাদের লাঠির অগ্রভাগ তার সাথে কথা বলবে, এটা কিয়ামতের আগে ঘটবে। এবং এই কথাটা এটা এরকম মানুষের কথার মতোই হবে। ওয়া শিরাকু নালিহি, এবং তার জুতার ফিতা তার সাথে কথা বলবে। আল্লাহু আকবার, জুতার ফিতা ব্যক্তির সাথে কথা বলবে। ওয়া তুখবিরুহু ফাখিযুহু বিমা আহদাসা আহলুহু মিন বাদিহি, এবং ওই কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ব্যক্তির রান, ব্যক্তির রান, রান তো সবাই বোঝে, ব্যক্তির রান যতদিন পর্যন্ত না তাকে সংবাদ দিবে যে তার পরিবার কি কাজ করেছে, কি অপরাধ করেছে, সে বাড়ি থেকে আসার পর, তার থেকে বাইরে আসার পর তার স্ত্রী কি কর্মকাণ্ড ঘটিয়েছে, এটা সংবাদ না দেওয়া পর্যন্ত। মানে এটাও একটা কিয়ামতের পূর্বের আলামত। কিয়ামত ঘটার আগে, কিয়ামত কায়েম হওয়ার আগে এগুলো হবে। মানুষের রান তার সাথে সংবাদ দিবে তার বউ বাড়িতে কি করেছে। তো এখানে হাদিসটি, এটা লম্বা হাদিস, এটা আল জামিআ সহিহ লিসুনানি ওয়াল মাসানিদ এটাতে আছে, এটা সহিহ হাদিস। এর কিছু অংশ তিরমিজিতে আছে এবং মুসনাদ আব্দ ইবনে হুমাইদের থেকে নির্বাচিত যে হাদিস গ্রন্থ সেখানেও এটা এসেছে, সহিহ হাদিস এটা। এই হাদিস থেকে বোঝা যায় যে এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আগে এগুলো ঘটবে। কিয়া কিয়ামতের আগে আগে হিংস্র প্রাণীরা মানুষের সাথে মানুষের মতো করে কথা বলবে, মানুষের লাঠির অগ্রভাগ মানুষের সাথে কথা বলবে, জুতার ফিতা মানুষের সাথে কথা বলবে। এগুলো সম্ভব, এগুলো সম্ভব। এবং মানুষের রান তাকে সংবাদ দিবে, তার পরিবার কি ঘটিয়েছে সেটাও সংবাদ দিবে। এগুলো কিয়ামতের আলামত। কেউ কেউ বলেছে যে এর দ্বারা উদ্দেশ্য যে হয়তো এরকম কোনো যন্ত্র আবিষ্কার হবে, মানুষ তার রানের সাথে ফিটিং করে রাখবে, তার বাড়িতে তার বউ কি করবে এখানে এই খবর এর রানের এখান থেকেই সে জেনে নিবে। আবার কেউ বলছে যে হয়তো এখানে এগুলো ব্যাখ্যার কোনো দরকার নেই, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাস্তবে এগুলো ঘটবে কিয়ামতের আগে আগে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথা বলিয়েছেন এবং তিনি সবকিছুকেও কথা বলাতে পারেন। এমনকি কিয়ামতের দিন আমাদের হাত কথা বলবে, আমাদের সবকিছু, আমাদের চামড়া কথা বলবে, আল্লাহ এদেরকে কথা বলাবেন। তো এগুলো কোনো ব্যাপার না, আল্লাহ সবকিছুর উপরে শক্তিবান, তিনি কিয়ামতের আগে এগুলোকে কথা বলাবেন, এটা হাদিসে এসেছে এবং এটা সত্য। ওয়াল্লাহু তাআলা আলাম।